হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ইলিশ ভাপা। তো আমি এখানে মাঝারি সাইজের ইলিশ নিয়েছি আর ইলিশগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। তো আমি এখানে উপকরণগুলো দিয়ে দিবে। প্রথমেই আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ পেস্ট, তারপর দিয়ে দিলাম সরিষা পেস্ট, কাঁচামরিচ পেস্ট, আদা রসুন পেস্ট, তারপর আমি এখানে দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া। তো হলুদ মরিচের গুঁড়াটা আপনারা বেশি যে যেমন খেতে চান সেরকম দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়া, জিরে গুঁড়াটা দিতেই হবে। তারপর এখানে দিয়ে দিলাম আমি সরিষার তেল। সরিষার তেলটা ছাড়া কিন্তু সরিষা ইলিশটা অসম্পূর্ণ। সরিষার তেলটা দিলে আর কি মজা, গ্রানে অতুলনীয় হবে। তো এখানে আমি ভালো করে ভালো দেখে ফুটো ছাড়া একটা ভালো পলি নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম আরও কতগুলো সয়াবিন তেল, কারণ তেল ছাড়া কিন্তু এটা একদমই ভালো লাগবে না। তারপর আমি এখানে হাঁড়িটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দেওয়া যাবে না, এখানে পানি দেওয়া যাবে না। হাঁড়িটা দিয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে আমি ডবল পলি দিয়ে এটা পানিতে বসিয়ে দিলাম। তো ডবল পলি দিয়ে এটা দিতে হবে, না হলে কিন্তু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি অনেকক্ষণ আর কি জাল দেওয়ার পরে তারপরে এটা নামিয়ে নিলাম। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, পুরো বাড়িটা স্বাদে গ্রানে অতুলনীয় হয়ে গেছে। তো আপনারাও এভাবে ট্রাই করবেন। আমি যে যে উপকরণগুলো দিয়েছি এই উপকরণগুলো দিয়ে একবার হলেও খেয়ে ট্রাই করে দেখবেন আর এসে কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে। আমি যেভাবে যে প্রসেসে রান্না করছি এই প্রসেসে রান্না করে অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন আর আমাকে বলে যাবেন কেমন হয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, খেতে খেতে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।